ডাকসু নির্বাচন, অবশেষে ডাকসু নির্বাচন নিয়ে রাজনৈতিক সচেতন মহলে দীর্ঘদিন ধরে যে উদ্বেগ, উৎকণ্ঠা, আশা, আকাঙ্ক্ষা বিরাজ করতেছিল, সেটির সমাপ্তি ঘটল। ডাকসু নির্বাচনের ফলাফল এখন সবারই জানা, শিবিরের প্যানেলের ভূমিধস বিজয় হয়েছে। তো আজকে আলোচনার শুরুতে যারা এই দু হাজার পঁচিশের ডাকসুতে জয়ী হয়ে এসেছে তাদের সকলকে অভিনন্দন জানিয়ে আলোচনা শুরু করছি। তো যারা নিয়মিত আমার আলোচনা শুনেন তারা কিছুটা অবাক হতে পারেন যে শিবিরের প্যানেল জয়ী হয়েছে আর আমি অভিনন্দন কেন জানাচ্ছি। দেখুন, আমি একটি রাজনৈতিক দল, রাজনৈতিক আদর্শ, তাদের মতাদর্শের বিরোধী হতেই পারি, বাট তারা নির্বাচিত হয়ে আসলে তাদেরকে অভিনন্দন জানানো যাবে না, এতটা সংকীর্ণ মনাও আমি না, এতটা ন্যারো মাইন্ডেড বা এতটা বায়াসডও আমি না। তারা যেহেতু নির্বাচিত হয়ে এসেছে তাদেরকে অভিনন্দন জানাতেই হবে। তো তাদেরকে অভিনন্দন দিয়েই আজকের আলোচনা শুরু করছি। আমি এই জামাত বা শিবির, তাদের রাজনৈতিক মতাদর্শ এর বিরোধিতা করি সবসময়, কারণ এরা বাংলাদেশ বিরোধী শক্তি, এরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী পক্ষ, এটি অস্বীকার করার কিছু নেই। বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির যে প্যানেল দিয়েছে, ভিপি হয়েছেন সাদিক কায়েম, জিএস হয়েছেন ফরহাদ, এরা ব্যক্তিগতভাবে নিঃসন্দেহে নম্র, ভদ্র, ভালো ছেলে বলাই যায়, বাট তারা যে মতাদর্শ অনুসরণ করে, অবলম্বন করে, তারা যে রাজনৈতিক আইডিওলজি প্রতিষ্ঠা করতে চায়, আমার প্রশ্ন সেখানে, আমার বিরোধিতা সেই জায়গাটিতে। ব্যক্তিগত সাদিক কায়েম, ব্যক্তিগত এস এম ফরহাদ বা ব্যক্তিগত অমুক তমুক, তাদের সাথে আমার কোনো বিরোধিতা নেই। তো এই যে দু হাজার পঁচিশ সালে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল জয়ী হলো, এটি আগাম বাংলাদেশের জন্য কি বার্তা নিয়ে আসলো আমাদের জন্য, সেটি একটু আলোচনা করব। দেখুন, আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবির অধ্যুষিত একটি বিশ্ববিদ্যালয়, সেখানে শিবিরের অনেক নেতাকর্মী রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও শিবিরের ভালোই অবস্থান রয়েছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদেও শিবিরের প্যানেল জয়ী হবে, এটি আগে থেকেই ধরে নেওয়া হয়েছিল, আমি অন্তত ধরে নিয়েছিলাম। বাট আমি ভেবেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে শিবির জয়ী হতে পারবে কিনা বা জয়ী হতে দেয়া শিবিরকে উচিত কিনা। অবশেষে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ও শিবির দখলে নিল। গত দুদিন আগেই আলোচনা করেছিলাম, আলোচনার শিরোনামই দিয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু শিবিরের দখলে যাচ্ছে কিনা। তো সেটি হলো। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ স্বাধীনতার আতুরঘর বলা যায়, বাংলাদেশ স্বাধীনতার শক্তির সেই বজ্র কণ্ঠের যে মূল গোড়াপত্তন ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে আজকে এমন একটি শক্তি বিজয়ী হয়ে এসেছে যারা একাত্তর সালে এই স্বাধীনতার বিরোধিতা করেছিল। তো একাত্তর সালে ছাত্র সংঘ ছিল, সেখান থেকে ছাত্র শিবিরের তৈরি। বাট আলোচনা রয়েছে যে যারা এখন শিবির করছে তারা একাত্তর সালে তাদের জন্মগ্রহণ হয়ে করেছে কিনা, বা তাদের বাবারাও সেই সময়ে আসলে জন্মগ্রহণ করেছিল কিনা। বাট জন্মগ্রহণ করুক আর না করুক, তারা এই প্রজন্মের হোক, বাট তারা সেই মতাদর্শই তো লালন করে, সেটিই তো এখানে প্রতিষ্ঠা করতে চায়। তো সেজন্য তারা তো সেই দায় এড়োতে এড়াতে পারে না। তো আজকের বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশে এসে সেটি দেখতে হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় আমাদের স্বাধীনতার বীজ বপনের যে জায়গা, সেই জায়গায় আজকে সেই স্বাধীনতা বিরোধী শক্তির বিজয় হয়েছে। এই বিজয় কেন হলো, এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন যে এখানে শিবিরের বিজয় কেন হলো। আমি মনে করি, দেখুন, ভোট কিন্তু আমরা কেউ দেইনি, বাহিরের যারা রয়েছি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র যারা রয়েছেন, অ্যালামনি রয়েছেন, তারাও কিন্তু দেয়নি। ভোট দিয়েছে রানিং ছাত্ররা। তো তারা শিবিরকে কেন ভোট দিয়েছে? যদিও আলোচনা রয়েছে যে এই নির্বাচনটি পিছন থেকে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে কিনা, কারচুপি হয়েছে কিনা, এখানে অনেক কিছু ঘটেছে কিনা, বাট সে বিষয়ে পরে আলোচনা করব। নির্বাচন তো হয়েছে, ফলাফল তো এসেছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আলোচনা করতে যাচ্ছি যে ছাত্ররা, রানিং ছাত্ররা শিবিরকে ভোট দিল কেন? ভোট দেওয়ার কারণ হলো, ছাত্ররা তো একা, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র রয়েছে, রানিং ভোটার ছিল ডাকসুর, তারা কেউ তো একাত্তর সালে জন্মগ্রহণ করেনি। একাত্তরের হিস্ট্রি পরে শুনেছে, সেই হিস্ট্রি তাদের কাছে সঠিকভাবে এসেছে কিনা, তারা একাত্তরের হিস্ট্রি সঠিকভাবে জানে কিনা, নাকি তাদেরকে ম্যানিপুলেট করে, বায়াসড করে, হিস্ট্রিকে মানে ঘুরিয়ে পেঁচিয়ে অন্যভাবে তাদেরকে শেখানো হচ্ছে কিনা। আর যদি শেখানো হয়, তাহলে বিগত পনেরো বছর যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমরা শেখ হাসিনার সরকারকে বলেছি, তার সরকার ছিঁড়েছে কি? তার সরকার পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দখলে ছিল, যেখানে শিবির মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি, শিবির ছাত্রলীগের ভিতরেই গুপ্তভাবে ছিল। ছাত্র দল বা অন্যান্য দলগুলি সেখানে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। তাহলে সেই ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ইতিহাস শিখিয়ে দিয়ে গেছিল?
এই দায় আসলে কাদের? তাহলে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বলে আওয়ামী লীগকে যারা আমরা সাপোর্ট করতাম বা সাপোর্ট আপনারা করেন, তারা মুক্তিযোদ্ধার কি পাইন মেরে দিয়ে গেছে মুক্তিযোদ্ধার ইতিহাসের, নাকি তার পক্ষে কাজ করেছে? সেটি কিন্তু প্রশ্ন থেকেই যায়। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে যারা ভোট দিয়েছে তারা কিন্তু এই ভোটের দুই মাস আগে এখানে ভর্তি হয়নি। এখানে মাস্টার্সের স্টুডেন্ট রয়েছে, এখানে honours final year, third year, second year student রয়েছে। এরা কিন্তু সবাই সেই পনেরো বছরের আওয়ামীলীগ আমলের এখানে বিলং করা ভর্তি হওয়া ছাত্র। তাহলে তাদেরকে মুক্তিযোদ্ধার সঠিক ইতিহাস শেখানোর দায়িত্ব কাদের ছিল? তাহলে তারা পনেরো বছরের সরকার হয়ে তারা তো ভোটার অধিকার মানুষের হরণ করেছে, সবসময় বলেছি, আমির আমির নির্বাচন করেছে, তারা কি বলে রাতে তাহাজ্জুদের ভোট করেছে, অনেক কিছু করেছে। তো মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি হিসাবে যারা আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে চেয়েছিল, তো নজির কি? তারা কি মুক্তিযোদ্ধা বাংলাদেশে আসলে মুক্তিযুদ্ধের ইতিহাস মানে প্রতিষ্ঠিত করে গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের ভূমিধস বিজয় হয়ে গেল? তাহলে কি ধরে নিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্র, বেশিরভাগ ছাত্র শিবির করে? তাহলে ছাত্রলীগ যে এত দমন পীড়ন ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত পনেরো বছর চালালো, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের এত উত্থান হয়েছে সেটাই তারা টের পায়নি, তাই না বিষয়টা? যাক, সে আলোচনায় না হয় না যাই। এবার আসি যে এই যে নির্বাচনটি হলো সেটি আসলে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে কিনা। এই যে ছাত্রদল, বাগছাস বা বামপন্থী যারা রয়েছে বা স্বতন্ত্র যারা ছিল এই ডাকসু নির্বাচনে, তারা দাবি করলো যে নির্বাচন ম্যানিপুলেট করা হয়েছে বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, কারচুপি করা হয়েছে। বাট আমি তাদের প্রতি নিরপেক্ষ দৃষ্টিতে একটি কোশ্চেন করব যে বিকাল চারটা পর্যন্ত যখন ভোট কাউন্ট হলো তখন তো আপনাদের মুখ থেকে খুব বেশি এই ধরনের অভিযোগ আমরা শুনিনি। বিচ্ছিন্ন কয়েকটা ঘটনা ঘটেছে, শিবিরের প্রার্থীকে আগেই সিল মারা, এমন ব্যালট প্রোভাইড করা হয়েছে দুটি সেন্টারে, এমন আলোচনা সামনে এসেছিল, বাট সেটির ব্যাখ্যাও সামনে চলে এসেছিল কেন এটি হয়েছে, কোন ভুলের কারণে। এছাড়া ভোট কাউন্ট পর্যন্ত তো আমরা কোনো অভিযোগ শুনতে পারলাম না। বাট যখনই ভোট গণনা শুরু হলো তখনই আস্তে আস্তে আপনারা এর বিরুদ্ধে কথা বলা শুরু করলেন, ভোট চোর বলে স্লোগান দেওয়া শুরু করলেন, এবং তখন আপনারা বলা শুরু করলেন যে বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর, ইলেকশন কমিশন, এই দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে সবাই জামাত মোনা, সবাই জামাতের নিয়োগকর্তা, সবাই জামাতের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত। তো আপনাদের প্রতি আমার কোশ্চেন, এই বিএন ছাত্রদলের প্যানেল, এরপরে বাগছাসের প্যানেল, এরপরে স্বতন্ত্র যারা রয়েছেন, বা বামপন্থী যারা রয়েছেন, তো আপনাদের প্রতি আমার কোশ্চেন হলো, আপনারা এটি টের পাইলেন ভোট গণনা, ভোট কাউন্টিং শেষ, কাস্টিং শেষ, ভোট গণনার সময় কেন আপনারা এই নির্বাচনে আসছেন কেন? যখন তফসিল ঘোষণা করা হয়েছিল ডাকসু নির্বাচনের, তখন আপনারা এর বিরোধিতা করেননি কেন? এটি আপনাদের প্রতি কোশ্চেন যে আপনারা তখন বলেননি কেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর এবং এই নির্বাচনের দায়িত্বে ইলেকশন কমিশন সহ শুরু করে যাদেরকে দেয়া হয়েছে তাদেরকে নতুন করে ঢেলে সাজানো হোক, নিরপেক্ষভাবে সাজানো হোক, তারপরে এখানে নির্বাচন দেওয়া হবে। সেই দাবি তখন না করে তাদের অধীনে আপনারা নির্বাচনে এসে ভোট কাস্টিং বিকাল চারটা পর্যন্ত শেষ হলো, তারপরে এই দাবি আপনারা সামনে নিয়ে এসেছেন। তো যারা আমরা কোনো দল করি না, নিরপেক্ষ কথা বলি, আমরা আপনাদের এই দাবি কেন মেনে নেব? আমাদের মেনে নেওয়ার মতো কোনো লজিক এখানে আছে? নেই তো। কারণ আপনারা এই নির্বাচনে আসলেন কেন তাহলে, এই পাতানো নির্বাচনে? তাহলে আরেকটা বিষয়, সেটা হলো যে যদি শিবির এখানে নির্বাচনকে, ইলেকশনকে ইঞ্জিনিয়ারিং করতে পারে, তাহলে আপনারা পারেননি কেন? যদি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে নাই হয় কখনো, যদি এখানে কারচুপি হয়েই থাকে, তাহলে সেটি আপনারা কেন পারবেন না? বাগছাস, এনসিপি, এই এনসিপির হাসনাতরা, সার্জিসরা গলার রক মোটা করে, এরপরে নাসিরউদ্দিন পাটোয়ারি বিশাল ঘেলুওয়ালা মাথা ব্যক্তিত্ব, আপনারা না বিশাল হ্যাডাম হয়ে গেছিলেন। তো আপনাদের ছাত্র প্যানেলের এই দশা কেন? আপনাদের জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে? আমি কিন্তু এর পূর্বে একটি আলোচনায় বলেছিলাম যে এনসিপি যে এত লাউড অ্যান্ড ক্লিয়ার চিল্লানো শুরু করেছে, তাদের পরাজয় কোন জায়গায় সেটি এই ডাকসুর বাগছাসের প্যানেল থেকেই বোঝা যাবে। বিষয়টি এখন ক্লিয়ার হয়েছে। এবার আসি, ছাত্র দলের এত বড় একটি রাজনৈতিক দল বিএনপি, তাদের ছাত্র সংগঠন সেখান থেকে প্যানেল দিল, তাদের এই ধরনের ভূমিধস বিজয়ের পরিবর্তে পরাজয়টি কেন হলো? পরাজয়টি হয়েছে, আমি বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর একটি বক্তব্য এখানে নিয়ে আসতে চাই। তিনি বলেছিলেন, পাঁচ অগস্টের পরে জামাত শিবির দখল করছে বিশ্ববিদ্যালয়গুলি, আর বিএনপি দখল করতেছে টেম্পু স্ট্যান্ড, ফেরিঘাট, লঞ্চ ঘাট, গরুর হাট, ছাগলের হাট। সেটিই তো তাহলে হয়েছে। তার মানে শিবির কৌশলে ম্যাটিকুলাস ওয়েতে যেভাবে এগুচ্ছে সে অনুযায়ী তারা বিজয়ী হয়েই সামনের দিকে হাঁটছে। তারা শুরুতে বিশ্ববিদ্যালয় টার্গেট করেছে, ডাকসু নির্বাচন হয়েছে, বিজয়ী হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজয়ী হবে, চট্টগ্রামে বিজয়ী হবে, জাহাঙ্গীরনগরের বিষয়টি কনফার্ম বলা যাচ্ছে না, সেখানে শিবিরের এতটা আধিপত্য নেই, বাট তারা এগুচ্ছে তাদের মতো করেই অপ্রতিরোধ্য গতিতে শিবির এগিয়ে যাচ্ছে। আর ছাত্রদল কি করছে?
চাঁদাবাজি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্ররা তাদেরকে ভোট কেন দিবে না? কারণ পাঁচ অগস্টের পর এই ছাত্রদল প্যানেলকে ডুবানোর জন্য আমি মনে করি বিএনপির মূল জাতীয় নেতাকর্মীরা সবচেয়ে বড় দায়ী। পাঁচ অগস্টের পর তারা দলকে কন্ট্রোল করতে পারল না, না পারে চায়ের দোকানে গিয়ে দুই টাকার চাও ক্ষমতার অপব্যবহার করে মাগনা খেয়ে আসবে। এই দলের নেতাকর্মীদের গ্রামে যান, যদি আমি ভুল বলে থাকি প্রমাণ দেন, গ্রামগঞ্জে যান, গিয়ে দেখেন সেখানকার তাদের নেতাকর্মীদের অবস্থা। চায়ের দোকানে গিয়ে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা দামের এক কাপ চা খেয়ে সেখানে টাকা দিচ্ছে না এই ক্ষমতার অপব্যবহার করে। দল কন্ট্রোল করতে পারেননি। আর দল কন্ট্রোল করবে কে? নেতা একজন আছেন, তিনি লন্ডনে বসে আছেন। এর পূর্বেও বলেছি যে ইনি কি আসলে বাংলাদেশে এখন যোগ্য নেতা? হ্যাঁ, বিএনপির ভাইরা হয়তোবা হার্ড হবেন আমার কথায়। পাঁচ অগস্টের পর তার নামে যত মামলা ছিল মামলাগুলো উইথড্র করা হলো, রাজনৈতিক মামলা বলে। সেই মামলা উইথড্র করা সঠিক না ভুল সেটি সেই আলোচনায় যাচ্ছি না, বাট উইথড্র করা হয়েছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি বললেন যে তারেক জিয়া দেশে আসতে চাইলে, স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন তার জন্য যা যা ব্যবস্থা করার দরকার তারা করবে। বাট এই লিডার বিদেশে বসে স্ক্রিনে আসে ভাষণ দেওয়ার জন্য, সে অনলাইনে মিটিং করে সবসময়। কেন ভাই আপনার এত ভয় কিসের? আপনার নেতাকর্মীর উপরে আপনার কোনো আস্থা নেই, আপনার কোনো ভরসা নেই? তিনি বসে আছেন লন্ডনে, রাজনীতি চালায় বাংলাদেশে, আর বাংলাদেশের বিএনপির নেতাকর্মীদের এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যে যেখান থেকে যা পারছে তাদের এই অসংলগ্ন কথাবার্তা, চাঁদাবাজি কন্ট্রোল করতে পারছে না, গুন্ডামি কন্ট্রোল করতে পারছে না, যে যেখানে পারছে ক্ষমতার অপব্যবহার করছে ক্ষমতায় আসার আগেই। তো এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্রদের মধ্যে তো দাগ কাটবেই। হ্যাঁ, আবিদ নিঃসন্দেহে, এই আবিদ মায়েদ যাদের যে প্যানেলটি ছিল তারা নিঃসন্দেহে ভদ্র ছেলে, বাট তারা আজকে পরাজিত হয়েছে বিএনপির মূল রাজনৈতিক দুর্বলতার কারণে আমি মনে করি। কারণ এই ছেলেগুলো ভদ্র ছিল, এরা আরো ভোট পেত, কিন্তু বিএনপি যে নজির স্থাপন করেছে পাঁচ অগস্টের পরে, যার কারণে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এই তরুণ ছাত্ররা আসলে বিএনপির উপরে আস্থা করতে পারতেছিল না। আর জামাত শিবির এবং বিএনপির মধ্যে আরেকটি বড় সমস্যা হয়েছে গ্রুপিং। এই ডাকসু নির্বাচনে, স্বয়ং ডাকসু নির্বাচনেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের মধ্যে গ্রুপিং ছিল। আর জাতীয় নির্বাচনে সারা তিনশো আসন, সেটার হিসাব তো আরো পরে আসি যে সেখানে কি পরিমাণ গ্রুপিং হবে। বাট জামাত শিবিরের এখানে একটা পজিটিভ আছে যে তাদের যে চেইন অফ কমান্ড পলিটিক্সের ধরন, তারা যাকে নমিনেশন দিবে তার বিরুদ্ধে আর কেউ গ্রুপিং করবে না। এই শক্তিটি জামাতের একটি পজিটিভ শক্তি জামাত শিবিরের। বাট বিএনপির এই গ্রুপিং হলো আরেকটি বড় সমস্যা।
এবার আসি যে আলোচনা তো করলাম বাগছাস বা তাদের মূল যে রাজনৈতিক দল এনসিপি, তাদের যে অধপতন সেটি এখান থেকেই প্রমাণ হয়ে গেল যে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই এনসিপি বা তারা শুরুতে যে ছাত্র সমন্বয়ক নামে তাদের ডাকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে ছাত্রছাত্রীরা বের হয়ে এসেছিল মাঠে, বাট আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর ভোট যাচ্ছে শিবিরের বক্সে, এনসিপির বা যে সমর্থিত বাগছাস তাদের বক্সে এখন আর ভোট যাচ্ছে না। তো এই হলো পরিস্থিতি। সামনের বাংলাদেশ দেখতে থাকুন কোন দিকে যায়। ওভারঅল মনে হচ্ছে হ্যাঁ, ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে কতটুকু প্রভাব ফেলবে কি ফেলবে না সেটি ডিফারেন্ট ইস্যু, একদমই প্রভাব ফেলবে না তাও বলা যায় না, বাট প্রভাব কিছুটা হলেও তো ফেলবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় একটি মুক্তিযুদ্ধ বিরোধী স্বাধীনতা বিরোধী পক্ষের হাতে চলে গেল। রাজশাহী বিশ্ববিদ্যালয় তো আগে থেকেই ধরা কনফার্ম যাবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যাবে, আরও যে কয়টি বিশ্ববিদ্যালয়ে এর মাঝে ছাত্র সংসদ নির্বাচন যদি হয় আরও কোনো বিশ্ববিদ্যালয়, সেগুলো যাওয়ার পসিবিলিটি তৈরি হয়েছে। সো আগামীর বাংলাদেশ স্বাধীনতা বিরোধীদের হাতে চলে যাচ্ছে কিনা সেটি একটি অশনি সংকেত বলে মনে হচ্ছে। এটি বলেই আজকে শেষ করছি। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।